চুলকানি চিরতরে চলে যাবে। আপনার অ্যালার্জির সমস্যা আপনার থেকে বিদায় নিবে। আপনার গ্যাস্ট্রিক আলসারের সমস্যা, লিভারের সমস্যা, আপনার ত্বকে যত প্রকার ইনফেকশন থাক ইনশাল্লাহ খুব সহজে সমাধান করতে পারবেন। সেই রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দেব। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। এটার জন্য যে সকল উপাদান লাগবে সেটা হচ্ছে আপনার আদা। আদার রস নেবেন আপনার এক চামচ, কাঁচা হলুদের রস নেবেন আপনার এক চামচ, সাথে আপনার কাঁচা যে রসুনটা আছে এই রসুনের রস নেবেন আপনার এক চামচ। যদি সম্ভব হয় কালো জিরে, কালো জিরাটার খাক্কি বা গুঁড়া আপনি আধা চামচ মিক্স করবেন। কারো যদি এমনি খেতে সমস্যা হয় সাথে আপনার এক চামচ মধু মিক্স করবেন। এটা একটানা যদি আপনি কিছুদিন সেবন করেন আপনার ত্বকের যত প্রকার ইনফেকশন থাকে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আপনার চুলকানি, আপনার অ্যালার্জির সমস্যা, আপনার গ্যাস্ট্রিক বদহজম, আলসার ইনশাল্লাহ চিরতরে আপনার থেকে বিদায় নেবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।